জ্যামিতি। চলো রেখা আঁকি।
আমরা কিভাবে সরল রেখা আঁকতে পারি?
আমরা নিচের মতো ছোট দুইটি ফোঁটা আঁকি। এই ফোঁটা দুইটির ওপর স্কেল রাখি। এখন নিচের মতো পেন্সিল দিয়ে একটি সরল রেখা আঁকি। আমরা এই ফোঁটাগুলোকে বিন্দু বলি। আমরা একে রেখা বলি।
একটি ঘনকের বাইরের অংশকে আমরা কি বলি?
আমরা একে তল বলি। বিশেষভাবে এক্ষেত্রে আমরা সমতল বলি। একটি ঘনকের সব পাশ সমতল।
একটি বলের ক্ষেত্রে কি?
আমরা একে বক্রতল বলি। সমতল না হলে বক্রতল। একটি কাগজের পার্শ্ব হচ্ছে একটি রেখা। যে স্থানে দুইটি পার্শ্ব মিলিত হয়েছে তা একটি বিন্দু। তোমার বন্ধুর সঙ্গে আলোচনা করে তোমার চারিদিকের জিনিস থেকে বিন্দু, রেখা, সমতল ও বক্রতল খুঁজে বের করো, যেমন বই, টেবিল, বল ইত্যাদি।
দাগ টেনে মিল করি।
সঠিক হয়েছে। সঠিক হয়েছে। আবার চেষ্টা করো। সঠিক হয়েছে।